ধানমন্ডি বত্রিশের সামনে সেনাবাহিনী এবং ছাত্রদের মুখোমুখি অবস্থান। যে মুখোমুখি অবস্থানের মধ্যে এখনই এখানে অলরেডি ছাত্রদের মধ্যে দেখেন আগুন আগুন দিয়ে ইয়ে হচ্ছে। যে দেখেন যেখানে হচ্ছে আগুন লাগিয়ে মশাল জ্বালিয়ে ধানমন্ডি ভাঙার জন্য স্টুডেন্টরা সবাই একত্রিত হচ্ছে। ধানমন্ডির সামনে উত্তাল, সেনাবাহিনী এবং স্টুডেন্টরা মুখোমুখি অবস্থান। যেভাবে হোক ধানমন্ডি বত্রিশ তারা ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু কর্তৃপক্ষ থেকে সেনাবাহিনীর খুবই স্ট্রং প্রোটোকলের মধ্যে আছে এবং সেনাবাহিনী কোনোভাবেই ধানমন্ডি বত্রিশ ভেঙে দেওয়ার জন্য কোনো অনুমতি দিচ্ছে না। এবং বত্রিশের সামনে দেখেন সবার সামনাসামনি এখানে সেনাবাহিনী স্টুডেন্ট সবাই অবস্থান করছে। কিছুক্ষণ আগে আগুনের মশাল লাগানো হয়েছে। স্টুডেন্টরা ভাঙবেই এই প্রত্যাশা নিয়ে ওরা বসে আছে। এখানে সেনাবাহিনী সম্পূর্ণ প্রোটেকশন দিচ্ছে, কোনোভাবেই কোনো ছাড় দেওয়া হচ্ছে না।
একই।
ওরা এখানে আগুন লাগিয়ে আগুন লাগিয়ে ফেলেছে এবং দেখতেছে কি হচ্ছে এবং এখানে চলতেছে। এখান দিয়েও কোনো মানুষ বত্রিশে যাওয়ার জন্য
আরে ভাই তুমি মিয়া ইস মিস করলাম।
বন্ধু বলে ওই পেয়ে না, এই বাসায় কোনা। আজকে তো পুলিশ সব মরে যেত। চার পয়েন্টে পোলাপান অফিস আনতে দিয়েছে, এক তারিখে ডাইরেক্ট বসাই দিচ্ছে, খালি আগুন ধরাই দিতে পারে না। তারপর যে আইলিং ভাঙে লেগেছে,
ওই পাশে করছে কি দেখছেন? পুলিশের গাড়ি থেকে কত বড় জানোয়ার পুলিশ মিডল ফিঙ্গার দেখায়, গাড়ির ভিতর থেকে পুলিশে দেখাইছে মিডল
আঙ্গুর ভাঙ্গার বুয়া দিয়ে হান্দা দিতেন না।
মিডল ফিঙ্গার দেখে পুলিশ মিডল ফিঙ্গার দেখাইছে।
এখন কখন কখন
পরে কইছি যে নিচে না, ওই যে ওদিক থেকে বড় বাস আছে, ওই বাস ওনাদের পায়ের যন্ত্রণা,
ওরে তো পাইলা না, পাইলা আর আঙ্গুর ভাঙ্গাই দা হান্দা দিতাম।
ভাই টেনশন নাই, চার পয়েন্টে মনে করেন লোকজন দাঁড়ায় গেছে, ঠিক আছে, পুলিশের গাড়ি ঢুকলে বাইরে হইলে ওটা মনে করেন
পুলিশ সেনাবাহিনীর পায়ের যন্ত্রণা।
ভাই বত্রিশটা ভাঙতে দেন, পোলাপান এসব গাড়ি ঘোড়া কিছু ভাঙবে না, বত্রিশটা ভাঙতে দেন।
আর সেনাবাহিনীর যদি পদক্ষেপ নিয়ে তাদের বাইর করে তাইলে বাইরে হইতে পারবে, তা সেনাবাহিনীও তো ছাড়বো না, আজকে সারাদিন পোলাপান মারবো।
আপনারা কেউ কোনো কথা বলেন না।
এই আওয়ামী লীগ আওয়ামী লীগ করে তখন কই থাকে সেনাবাহিনী পুলিশ?
মিছিল।
তখন ধরতে পারেন না কেন? শুধু আমাদেরকে টিএসএল মারতে পারেন, ছাত্র জনতাকে, ছাত্র জনতাকে টিএসএল মারতে পারেন।
জনগণের রক্ত নিতে হয় না আপনি করে।
কে নিছে?
বত্রিশকে বাঁচানোর জন্য আপনাদেরকে টাকা দেওয়া হয় না, ওয়াকারুজ্জামান।
ওয়াকারুজ্জামান।
আমাদেরকে বাঁচানোর জন্য টাকা দেওয়া হয়। আমাদের টাকায় কেনা টিএসএল আমাদেরকে মারা হয় কেন?
মজা পাই।
হ্যাঁ ঠিক কইছেন ভাই।
আছে আছে আছে
ভাই অনেক আছে ভাই, অনেক আছে। ওই স্লোগান ধরো, ওই স্লোগান ধরো, ওই চালো রে চালো।
দেখেন সবাই বসে আছে। সেনাবাহিনীকে বারবারই একটা কথা জানানো হচ্ছে যে ছাত্ররা ধানমন্ডি বত্রিশ ভাঙবে, আপনারা কেন বাধা দিচ্ছেন? এখন সেনাবাহিনী একটাই কথা, বত্রিশ ভাঙা যাবে না, কোনোভাবেই ছাত্রদেরকে অনুমতি দিচ্ছে না এবং ছাত্রদেরকে যেভাবে প্রোটোকল দেওয়া দরকার, যেভাবে বাধা দেওয়া দরকার, সম্পূর্ণ সেনাবাহিনীর ফোর্স এখানে নিয়োজিত আছে। ধানমন্ডি বত্রিশ ভাঙার জন্য যে অনুমতি দরকার বা যে শক্তি সামর্থ্য দরকার, এখানে যেহেতু স্টুডেন্ট আছে এরা, সেনাবাহিনী কোনোভাবেই এটা স্যাক্রিফাইস করতেছে না এবং অনুমতিও দিচ্ছে না। তা এই হলো সর্বশেষ আপডেট খবর। যদি কোনো নতুন আপডেট আসে আমার লাইভের সাথেই থাকবেন, Shanto Dreams পেজটা ফলো করবেন, আপনারা দেখতে পাবেন এখানে কিছুক্ষণ পর পর আপডেট। কিছুক্ষণ পর পরই ছেলেরা আগুন লাগাচ্ছে এবং জোরালো মিছিল করতেছে যেন ধানমন্ডি ভাঙার জন্য অনুমতি দেয়। এ হলো সর্বশেষ খবর। আসসালামু আলাইকুম। এটা বন্ধ করে কেমন?